না ধরো, এটা ধরো। ওটা কত টাকা?
একশো
একশো টাকা। ডেলি দশ টাকা করে নিয়ে স্কুলে যাবে, ঠিক আছে? ডেলি দশ টাকা করে হলে কদিন হচ্ছে?
পাঁচ দিন।
পাঁচ দিন না দশ দিন হবে। কিসে বলছো তুমি? ও ভাই সাহেব, क्या রাস্তা है। বাবু তোমার কি হয়েছে? এখানে এসো। তুমি এখানে বসে আছো কেন?
আমার আম্মু মেরেছে
তোমার আম্মু মেরেছে বলে তুমি এখানে বসে আছো?
আর দুপুরে খাওয়া দেয়নি শাকিল।
তোমার নাম কি? শাকিল। কি বলছিলে আরেকবার বলো।
আম্মু আর মেরেছে, দুপুরে খাওয়া দেয়নি, তাই আমি এখানটা বসে আছি।
তাই তাই জন্য এখানে মন খারাপ করে বসে আছো? তোমার নাম শাকিল?
হুম
কেন তোমার আম্মু মেরেছে কেন? তাহলে দুষ্টামি করেছিলে, স্কুলে যাওনি?
না।
তোমার আম্মু তোমার খুব মার মেরেছে? দুপুরবেলা কিছু খাওনি?
না,
তোমার আব্বু আছে? আব্বু কোথায় গিয়েছে?
আমি কাজে।
কাজে। আচ্ছা, কিছু খাবে তুমি?
হুম
কিছু খাবে? আমি দেবো, কিছু খাবে?
হুম
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। না না, ওই বিস্কুটটা খাও, ছেড়ে ওটা। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। আচ্ছা তুমি স্কুলে যাওনি কেন বলো?
হুম
স্কুলে যাওনি কেন?
স্কুলে
হুম,
টাকা ছিল না।
টাকা ছিল না বলে? কেন তোমার আম্মু টাকা দেয় না?
না।
উনি বিনা পয়সায় স্কুলে পাঠিয়ে দেয়, কোনো টিফিনও দেয় না, তাই তো?
হুম
টিফিন দেয় না, এমনি এমনি স্কুলে পাঠিয়ে দেয়। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
না ধরো, এটা ধরো। ওটা কত টাকা?
একশো
একশো টাকা। ডেলি দশ টাকা করে নিয়ে স্কুলে যাবে, ঠিক আছে? ডেলি দশ টাকা করে হলে কদিন হচ্ছে?
পাঁচ
পাঁচ দিন না দশ দিন হবে। কিসে পড়ছো তুমি?
থ্রি।
থ্রিতে? বাহ, আচ্ছা ঠিক আছে, বিস্কুটটা খাও আর টাকাটা হাতে রেখে দাও। আর দেবো? আচ্ছা ঠিক আছে, তুমি বাচ্চা মানুষ আছো, তোমাকে বেশি টাকা দেবো না। তুমি ওই টাকাটা শেষ করবে, আবার আমি এদিকে আসবো, ঠিক আছে? তোমার বাড়িটা কোন দিকে? ওই ওই দিকে, মানে এইটা না আরও দূরে আছে? ও এইটা না আরও পিছনে, তাই তো? ডেলি যাতায়াত করি আমি, তোমার আবার এসে দেখবো, ঠিক আছে? ডেলি স্কুলে যাবে তো? যাবে? আরে এবার একটু হাসো, যাও বাড়ি ফিরে যাও, যাও এদিকে ফিরে একটু টাটা দিয়ে দাও, যাও যাও।